আমরা দুজন অন্ধ, দেখেন।
শবনম বুবলি এবারে তার সমস্ত সীমা অতিক্রম করে ফেলেছে, যার কারণ কালকে জয় নামাজের শেষে হতদরিদ্রদের খাবার বিতরণ করছিল এবং সেই বিষয়টাই যেন তার চোখে খুব ভালো রকমের লেগে গেল। এখন তিনি আমেরিকাতে রয়েছেন, কিন্তু জয়ের এই কাজটা নিয়ে সে বিদ্রুপ করতে কোথাও বাকি রাখলেন না। লাইভে এসে তিনি জানালেন, এই সব কিছুই লোকের কাছে ভালো সাজার ধান্দা, সব কিছুই তাকে মা শেখাচ্ছে। মায়ের ইন্ধনে সে এতটা পেকে গেছে যে এভাবে লোকের সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে। এতদিন শুধু বুবলি অপু এবং শাকিব খানের মধ্যে ঝামেলা পাকিয়ে গেছে, তবে পরবর্তীতে নিজেও অনেক ঝামেলা পাকিয়েছে শাকিবের সঙ্গে। তবে এবার এর মাঝখানে শাকিব খানের বড় পুত্র জয়কেও তিনি টেনে আনতে দুইবার ভাবলেন না। তিনি এখন আমেরিকাতে বসে নানান ধরনের ফোন দিয়ে আসছেন শাকিব খানকে তার কাছে আটকে রাখার জন্য, জয় এবং অপুর কাছে ফিরতে না দেওয়ার জন্য। আর এই বিষয়টাই নিয়ে তিনি বারবার এই ধরনের উল্টাপাল্টা কাজ করে সমালোচনার মুখে চলে আসছেন। আর এই বিষয়টা বেশ নেটিজেনদের কাছে তুমুলভাবে সমালোচনার শিকার হচ্ছেন শবনম বুবলি। ছোট একটা বাচ্চা কিছু করতেই পারে, সে তার মায়ের কথাই হোক বা বাবার কথাই হোক, যে কাজটা করছে এটা খুব ভালো কাজ করছে। আমার মতে বুবলির এই বিষয়টা নিয়ে কোনো কিছু না বলাই ভালো ছিল। বাদ বাকি আপনার কাছে বুবলির এই কথাটা কি মনে হচ্ছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।